আমাদের রান্নাঘরের সেট আপ চেঞ্জ হবে, রান্নাঘরে কাজ হবে, সেই জন্য রান্নাঘরের সমস্ত জিনিস আসবে বাইরে, গ্যাসও আসবে বাইরে বারান্দায়।
हाँ, बस बस आपको वन वन वीक तक ये ये चीज़ें फॉलो करना है, वो ठीक हो जाएगा।
কোন জায়গাটাতে দেখাই হলো, এখানে গ্যাস রাখা হবে, আর এই টেবিলটা দিয়ে রাখা হবে গ্যাস এখন আপাতত। এটা
হুম, সিলিন্ডারটা আগে আনতে হবে, তারপরে তো বোঝা যাবে।
চলো দেখো ওই ঘরে যাচ্ছে কিছু, এই যে বাসনের এক ঘরে এলো, এগুলো নিয়ে এলাম এই ঘরে। এই যে নতুন কিচেন সেট আপ, এই তো দেখো, এই হচ্ছে আমাদের নতুন কিচেনের সেট আপ। সকালবেলা আমি কাজ করবো প্রথম, টুম্পা তো তারপরে। এখানে এবার ঠাকুর ঘর চলো, ঠাকুর ঘরে দেখো ফিল্টার, এই যে, আর এই যে ওখানে মশলার ডাব্বা সব কিছু। এই ঘরটার কি ব্যবস্থা হলো দেখাই। দেখো এই যে ফ্লেক্স দিয়ে ঢাকা হলো, এগুলো এখন ওপেনই থাকবে। এটা বললাম থার্মোকল দিয়ে দিতে, এটাকে সকালে বের করে নেবে দুটোকে। এইটা চালের ড্রাম আমাদের, এটাকে বললাম একটা মোটা প্লাই দিয়ে দিতে। এগুলো একটা ঢাকা দিয়ে দেবে, এগুলো আর খুলতে হবে না, এগুলো বাকি যা আছে থাক। এই ওয়ালটা ফাটাবে, সিলিংটা, এগুলো থেকে ড্যাম্প হয়ে জল শোক করে, ক্র্যাক আছে দেখো। তো চলো রাত অনেক হয়েছে, এগারোটা বাজে, এখনও কেউ খাইনি আমরা। দুষ্টুকে টিভি চালিয়ে দিলাম, কেউ খায়নি। চলো খাবার টাবার দিয়ে এবার।
वो घुस जाते हैं, मतलब वो कांटा, तो उसको हम ये प्लकर से ही निकालते हैं।
দেখো এগারোটা বাজে, আর এই মহিলাকে দেখো, মহিলা এখন টিভি দেখছে।
तो ये प्लकर है और।
হ্যাঁ দেখো, চলো খাওয়া দাওয়া বেড়ে দিয়েছি। ডাঁটা চচ্চড়ি, আলু ভাজা, পোস্তর বড়া, ছোলার ডাল, চাল পটল, আর এখানে আছে ভেন্ডি ভাজা। চলো খাবার দাবার খাওয়া হোক এবার, রাত হয়েছে পৌনে বারোটা বাজে। এখন দেখো আমি জামা কাপড় মেলছি, কী আর করবো, এত দেরি হলো না এসবগুলো করতে করতে। এই দুষ্টুর স্কার্টগুলো কোথায় যে মেলি, বাপরে বাপ। এইখানে দিয়ে দিই, এদিক ওদিক করে দিয়ে দিই। এই স্কার্টটা না খুব মোটা, শুকাতেই যেন চায় না। চলো এইখানে একটা আছে ছোট্ট একটা গেঞ্জি, এটা ওইখানে দিয়ে দিই। পৌনে বারোটা বাজে দেখবে।
বলো। দাঁড়া, আমার ঠোঁটগুলো ফেটে একসা হয়ে গেছে এখন। এত ড্রাই এই ওয়েদারও কেন বুঝি না। তুই একটু লাগাবি বোরোলিন ঠোঁটে? লাগাবি না? না। হাঁড়ি ফাঁড়ি ওষুধ খাই এবার, রকমের ওষুধ। একটা গেল অ্যান্টিবায়োটিক। বাবারে বাবা, অ্যান্টিবায়োটিক খাওয়া মানে শাস্তি, ওষুধ খাওয়া মানে শাস্তি। বারোটা বাজতে পাঁচ, দুষ্টু তুই খাটে ওঠ। আমি তো ওষুধ খাবো করে বসে আছি, তুই খাটে ওঠ না। তুইও বসে আছিস আমার সাথে। হাসার কিছু হয়নি, তোমার ভালোর জন্য বলছি, তুমি এবার বিছানাতে ঘুমানোর চেষ্টা করো। বারোটার সময় আচ্ছা ঠিক আছে ঠিক আছে, নাচ হচ্ছে তো, বাহ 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 বাহ। দেখ পাক্কা বারোটা, পুরো পাড়া একদম শুনশান হয়ে গেছে, শুধু সবার জায়গায় জায়গায় স্ট্রিট লাইট জ্বলছে, সবার গুড নাইট হয়ে গেছে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে ঘড়িতে সাড়ে পাঁচটা। বাইরেটা দেখো একটু, শুধু পাখিদের আর আওয়াজ। এখন আমি আমার নতুন কিচেনে চলে এসেছি। এখন দুষ্টুর জন্য গরম জল বসাবো। দেখো এটা হচ্ছে নতুন কিচেন। চলো তাহলে শুরু করি। এগুলো আমি এখন এখানে ধোয়াধুয়ি করে নেবো, যেহেতু এখানে এখন কাজ শুরু হয়নি। জল চলো এটা একটু জল ঢালি। আপাতত এগুলো এখানেই থাক, লাগবে।
নতুন কিচেনের চা। এইরকম ওপেন স্পেসে রান্নাবান্না করতে না আমার খুব ভালো লাগে। কোনো কিচেনের এরকম চার দেওয়াল থাকবে না, ফাঁকা থাকবে, দরজা থাকবে না। অনেক এখন যারা প্ল্যানিং করে বাড়ি করে তাদের কিন্তু এরকম ওপেন কিচেন আমার খুব ভালো লাগে ওপেন স্পেসে। তো আমাদের তো টেম্পোরারি দু তিন দিনের জন্য একটু কষ্ট করে চালাবো, অভ্যেস নেই তো। ওইদিকে রান্নাঘরে যেহেতু ইট বালি সিমেন্ট পড়বে, কিছু করার নেই। এখনও ঘুমাচ্ছে, রাতে কি ঠান্ডা লাগছিল। বাইরেটা আজকে ঠান্ডা ঠান্ডা এই আবহাওয়াটা থাকলেই ভালো। রোদ দিয়ে উঠছে বেল গাছের পাশ থেকে। আমাদের কিচেন হচ্ছে হাইফাই, দেখেছ? সোফা রেখে দিয়েছি, আরাম করে বসতে পারবে। যেমন আমি একটু বসে গেলাম রান্না কাজ করতে করতে, রান্না না কাজ করতে করতে একটু রিল্যাক্স, হাইফাই ব্যাপার। হাইফাই যা অবস্থা এখন ঘরের, হাইফাই নয় কী যে পাই তার নেই ঠিক। ছোটো দুধ বসিয়েছি, এখনও দুধ আনতে যাইনি, কালকের একটু দুধ ছিল সেটা এখন এই যে গরম করতে বসিয়েছি, ফুটেও গেছে। একটু বাইরের দৃশ্যটাও রান্না করতে করতে দেখা যাবে, তাই না? দেখো কী সুন্দর লাগছে দেখতে। এরকম হলে তো রান্না করতে বেশ ভালোই লাগে, বেশ মন মেজাজও ঠিক থাকে।
কালু কিন্তু রাজি আছে।
হ্যাঁ, কালকে তুমি দেখো, আমি রেট আগে বার্গেন করবো তো।
কালু
বাবা ওই দিকেরগুলো ভাবলাম কিছু হবে না,
কালু কালু রাজি আছে। কালকে নাম্বার দিয়েছিলাম, আমি দাঁড়া পার্টির আগে সিলিন্ডার হোক তারপরে।
আমার এতদিনই গেল, আমার দুদিন ওয়েট করবো কি আছে? আমি এইটাকে আগে গোলা মারা করাবো, এই দুটো জায়গায় যে কটাতে তুমি করবে পুট্টি গোলা মারা।
কি করবে ফটো তুলে?
আর ফটো তুলে তোমাদেরকে ফেমাস করবো, ভাইরাল করবো।
না, জলদি জলদি করো।
দাদা জলদি দেখো এখন কত ছাড়বে দেখো।
কি মা, ওই এ সিল নোড়াটা বের করতে বলেনি? পেপারের টেবিলটা আমি বাইরে দেবো মশলা ডাবা টাবা রাখার জন্য। দেখো আবার আমি এটার মধ্যে কতগুলো আবার বাসন ঢোকালাম যেগুলো প্রয়োজনীয়, ছোটো কুকার সব। এই জায়গাটা আমি এখন ঝাড়ু দিই, এদিকটা এখন চলছে, আবার এদিকটা শুরু করেছে।
কাল কালকে দেখি
ঝাড়ু দিয়ে দিই, নিয়ে ওই র্যাকটা রেখে দেবো, চামেলিকে আর করতে হবে না।
আমি বললাম কালু কোথায় গেল? না, আমি কোনো কালু গুলোকে চিনি না।
ঘরটা দেখো পুরো ডাস্ট টাস্ট হয়ে আছে।
বলো না, কালু একদম আসতে বলে ঠিক আছে।
দেখো এই টেবিলটাতে রেখে দিলাম মশলা, চিনি, চা, এগুলো পুরো পরিষ্কার করলাম ঝাড়ু দিয়ে। আর ওই যে ওরা এবার ওইটা পরিষ্কার করছে, পুরো একদম ছাড়িয়েছে অনেক, এই দিক এই দিকটাও ছাড়িয়েছে। টুম্পা আমাদের নতুন কিচেনে পদার্পণ করেছে, পদার্পণ করে আগে ভাতের হাঁড়ি বসিয়েছে। চামেলি ওইদিকে কাজ করছে। টুম্পা এখন বউ সেজেছে, নতুন বউ। টুম্পাকে সব দেখিয়ে দিলাম কোথায় কি আছে না আছে। নতুন বউ সেজে এসছে। আমি বললাম welcome our new kitchen. Set আপটা কেমন লাগছে তোমার বলো, ভালো লাগছে না? আমার তো ওপেন স্পেসে কিচেন আমার খুব ভালো লাগে রান্নাবান্না। এই দরজা জানলা বাদ দিন, এইখানে যদি কোনো একটা দিক এরকম থাকতো না, শুধু তিন দিকে চারদিকে চারটে দেওয়াল বা তিন দিকে চারটে দেওয়াল, আমি তোমার দাদাকে বলতাম আমার রান্নাঘর অন্য কিছু করে দাও, আমাকে ওই জায়গাতে আমার সেট আপ করে দাও পুরো।
এখন নতুন নতুন দাঁড়াও।
হ্যাঁ আমার ওইটাই ভালো লাগে। চলো রান্নাবান্না করো টুম্পা, স্পেশাল রান্না হবে আজকে। না না ডাল হবে না আজকে, কি হবে আমিও জানি না, তবে ডিম হবে এটুকু জানি। সিমেন্টিং চলছে এখন নাকি? তোমাদেরকে আমি ভাইরাল করেই ছাড়বো আজকে। ইস, এটা রান্নাঘর, কে বলবে এটা রান্নাঘর গো?
না আমি ওই
আচ্ছা আমাদের দ্রৌপদী এসছে অনেকদিন পর। দ্রৌপদী আগে করতো, অনেকদিন পর এসছে দ্রৌপদী। দ্রৌপদী ছোটো মেয়ে আর আমার দুষ্ট হয়েছে দুই বন্ধু সাথী।
সাথী খেলার সাথী আছে।
আমার এখনো চান হয়নি, বারোটা বাজে, পাক্কা বারোটা। দেখবে দেখো, আবার এই যে ইলেকট্রিসিটির কাজও হচ্ছে তার সাথে। বাবা আজকে কি গো চাঁদের হাট বসছে মনে হচ্ছে, চম্পাও এসছে। যাও যাও যাও, পিছনে পিছনে ইয়ে নিয়ে দাঁড়িয়েছে, যাও যাও যাও। দেখো হ্যাঁ কিন্তু হয়ে গেছে। আমটা কাঁচা আম রং ধরে গেছে এখন থেকে বাবা।
কি বানাবে আমাকে?
মালতী মালতী মেসো, মালতী মেসো on the floor. না না নাই নাই, চারিদিকে এখন ঠুকে ঠুকে দেখা হচ্ছে। আলু কুমড়ির সবজি দেখো, এগুলো সব ছাড়ালো, আবার এগুলো কত করে দিয়েছে। আমার মধ্যে এটা ছাড়িয়েছে। ভগবান, লাইট ফাইটের কাজগুলো ছাড়িয়েছে গো, কী অবস্থা দেখো করে আমাদের করুণ পরিণতি এখন। এই যে তুলে নিয়ে আসতে বললাম না তোমাকে? চলো দুটো বাজতে চলো, আমি খাবার নিয়ে আসছি, রান্না বান্না কমপ্লিট। চলো আমি যাচ্ছি। বাবারে বাবা,
ওটা কিসের গন্ধ?
কিসের কোথায় কিসের গন্ধ? কোনো জায়গাতে কিছুর গন্ধ নেই। চলো নতুন রান্নাঘরে আজ আমাদের রান্না বান্না হয়েছে আলু কুমড়ির সবজি, ডিমের ঝোল, আমের ঝোল, নিম বেগুন ভাজা। আর এটা হচ্ছে দুষ্টু আলু কুমড়ির সবজি একটু নিয়েছি, ডিমের ঝোল, নিম। চলো খাইয়ে নিই। দুটো পাক্কা দুটো। রুমটা এখন পরিষ্কার করছে। চলো দুষ্টুকে খাওয়াতে বসবো। দুটো পাঁচ হয়ে গেছে, ও নিজেই বসে আছে।
Okay, thank you mummy.
হুম, আগে ডিম।
चलो अभी इसमें हम।
নতুন কিচেনে রান্না বান্না টেস্টি, সিমেন্ট বালি মাখা।
কিছুই রান্না হয়নি।
বাবারে কতটা নিম দিয়েছো আমাকে,
কী করবো, শেষ করে দিই, খাও।
বাবা এক গাদা নিম।
কতটা রয়েছে দেখো এখনো বাদ বাকি। বেশি করে ডাল নিতে বলো।
দেখি নাহলে একদিন দুটো রুটি খাইয়ে দেবো।
হুম, যদি ডাল করতে দাও তাহলে আমি ডাল সিদ্ধ দিয়ে আলু সিদ্ধ দিয়ে আমিও ভাত খেয়ে নেবো। ঠিক আছে, কেননা
নিমটা খুলতে তো
তরকারিটাও কম আছে, অথচ ভালো লাগে না।
এই মাসেই লাস্ট খাওয়া তো নাকি?
এই মাসে
বৈশাখ মাসে খাওয়া যাবে না, জ্যৈষ্ঠ মাসে খাওয়া যাবে না।
তেলে খাওয়া যাবে।
আমাদের ইনভার্টারটা দিতে আসছে, এটা আগে উনি দিয়েছিলেন, সেটা এখন নিয়ে যাবেন। আচ্ছা, নিচে আমাদের ইনভার্টারটা। দুষ্টুর আমাদের কয়েকটা জামা কাপড় কিনেছি, এখন বুঝতেই পারছো সেল চলছে, তবে সেলে নিইনি, মানে দোকান থেকেই নিয়েছি। তো সেল কিনে জানি না, কোনো ডিসকাউন্ট ছিল না। তো চলো তোমাদের দেখাই। ছোটো বাচ্চা তো একটা না নিলেও নয়, মা বারবার বলছিল যাও নিয়ে এসো নিয়ে এসো। এই দেখো আমিও একটা নিয়েছি। তো আগে দেখাই ও ঠাম্মি কোনটা দিয়েছে। দেখো এটা দিয়েছে, খুব সুন্দর একটা ছোট্ট মতো পকেট আছে এই জায়গাটা, বেশ সুন্দর, নিচে কুচি কুচি আছে, তা পুরো পিওর আর্দি কটনের। তো এটাই নিলাম, আমার খুব ভালো লাগলো। আর প্যান্টটা হচ্ছে থ্রি কোয়ার্টার প্যান্ট। আর এদিকে আবার এখানে দেখো দুটো আবার ডিজাইন করা আছে ফুল ফুলের মতো, তাই এটা নিলাম, এই কালারেরই নিলাম। আরও আরেকটা বাটার কালারের ছিল, আমি এটাই নিলাম দুষ্টুর আঠা সাইজ। এটাও ঠাম্মি দিয়েছে, আর ওর বাবার থেকে একটা নিলাম আমি। এই যে এটা আমার খুব ভালো লাগলো। বেরিয়ে আসছিলাম তো দেখছি দোকানে ঝুলছে, তাই আমি বললাম, জিজ্ঞাসা করলাম বাবাকে যেটা নেবো তুমি তো একটা দেবে মেয়েকে, বললো হ্যাঁ। এটা আমার এটা খুব পছন্দ হয়েছে। দেখো গলার এটা কি সুন্দর, আবার কোমরের মধ্যে দেখো এটাতে না বিডস আছে, হোয়াইট কালারের ছোট্ট ছোট্ট বিডস আছে, আর গ্লাস যে পাইপগুলো হয় সেগুলো আছে গোল্ডেন কালার, খুব সুন্দর। এটা আমার খুব ভালো লাগলো, তাই এটা নিয়েছি। ওইটার বাবার থেকে নিয়েছি। আমাকে মা একটা দিয়েছে, প্রতি বছর মা আমাকে দেয় একটা নাইটি হোক যাই হোক, আর আমি একটা মাকে দিই। তো মার জন্য একটা নাইটি নিয়ে এসেছিলাম, মায়ের কাছে আছে ওটা, আমি তোমাদের দেখাতে পারছি না, গ্রিন কালারে নিয়েছি। আর আমি নিয়েছি এইটা, এই কাটটা এখন খুব চলছে, সবাই বলছে নাইরা কাট, আমি জানি না, আমি শুনলাম।
আর এই কালারের আমার একটা ড্রেসও নেই, তাই এই কালারই নিলাম। এই দেখো, এটা গলাটা, গলাটা খুব সুন্দর ডিজাইন করা, দেখো ছোট্ট ছোট্ট চুমকি দিয়ে, হাতাটাও খুব সুন্দর, হাতার মধ্যেও এটা আছে। এই দেখো, আবার বেল্ট আছে কোমরে, সামনে ট্রাই করতে পারো, পিছনে ট্রাই করতে পারো। এই যে আবার সাইডেও এটা চুমকি চুমকি বসানো আছে। এই দেখো, তা এইটা খুব বেশি লেন্থ না, খুব সুন্দর, প্রিন্টটাও বেশ সুন্দর, প্রিন্টটাও খুব ভালো দেখো। তা আমার এই কালারের একটা ড্রেস নেই, ওই জন্য আমি এবার কুর্তি নিলাম। মা বলেছিল নাইটি নেবে, তা আমি বললাম যে নাইটি নেবো না, নাইটি আমার তিনটে নতুন নাইটি আছে, বললাম নাইটি নেবো না, সব অল্টার করে রাখা। আমি একটা কুর্তি নেবো, তাই কুর্তিটা আমার এই ধরনের কুর্তি নেওয়ার খুব ইচ্ছা ছিল, তো সেটা একটা নিলাম। আমার খুব পছন্দ হয়েছে, মারও ভালো লেগেছে। বাবার জন্য নিলাম দুটো বারমুডা, ও একটা দিল আর মা বলেছিল একটা কিনতে, দুটোই নিয়েছি, একই দোকান থেকেই নিয়েছি সব। দেখো বাবা যেহেতু বারমুডা পরেন, পিওর কটন, বুঝতে পারবে না তোমরা দূর থেকে দেখে, কিন্তু পিওর কটন। এটা একটা, আর একটা ডার্ক কালার। আর ও নিল না বারমুডা, ও দুদিন আগেই দুটো নতুন নিয়ে এসেছে বারমুডা। ও গেঞ্জি জিনিসের বারমুডাগুলো ইদানিং পরছে দেখছি এক বছর থেকে, ওগুলোই ও কমফোর্ট ফিল করে, তা ও নিল না, বললো যে আমি পরে নেবো, তো এইগুলোই নিয়েছি। আর দুষ্টুর এই যে হোয়াইট ওর বাবার থেকে নিয়েছি, এই ড্রেসটার সাথে একটা ক্লিপ নিয়েছি আর একটা রিং নিয়েছি, দেখাই তোমাদের। এই দেখো এই ক্লিপটা খুব সুন্দর, এটা ক্লিপ, মাঝখানে একটা রোজ আছে, আর এই দেখো পিছন দিকে এটা ক্লিপ, যদিও চুল ছোট ছোট। আর এই যে একটা রিং, বাচ্চাদের খুব অ্যাট্রাকটিভ জিনিস এগুলো এখন, ফ্লাওয়ার, এটার সঙ্গে ম্যাচ করে নিলাম পিঙ্ক ইয়েলো। আঙুলে হচ্ছে না, আমি বলেছি পিছন দিকটা না একটু কাটা আছে অ্যাডজাস্ট করার জন্য, কিন্তু এটা অ্যাডজাস্ট মোটেও হচ্ছে না। তো আমি কি করেছি, আমি ওকে একটা কাপড় পেঁচিয়ে দেবো। খুব সুন্দর ফ্লাওয়ারের মতো রিংটা, আমার খুব পছন্দ হয়েছে। বাচ্চাদের এইসব জিনিস ভালো লাগে, ফ্যান্সি ড্রেসের সাথে পরবে। মানে এই ড্রেসটা আমার খুব পছন্দ, ওই ড্রেসটাও খুব পছন্দ, যেটা ও ঠাম্মি বলেছিল আনতে, মানে দিয়েছিল। তাই এই করেছি পয়লা বৈশাখে, হালকা ফুলকা সবাই করে, আমরাও একটা ছোটোখাটো এর মধ্যে আমরাও করি। একটু যাওয়াই হচ্ছিলো না, সময় পাচ্ছিলাম না, তো কোনো রকম টাইম বের করে গেছি, মানে বাড়িতে এসে কাজও ছিল প্রচুর। কেমন লাগলো তোমাদের দুষ্টু ড্রেসগুলো? আমার তো ভীষণ ভালো লেগেছে, তো মারও ভালো লেগেছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আর পয়লা বৈশাখ সববার ভালো কাটুক, সববার নতুন বছর, সববার জীবনে খুশি আনন্দ সব কিছু নিয়ে আসুক।